বিয়ে হইছিল কি হইছে তো সে তো পারে না পারে না এখন কি হইছে জামাই কি আছে না গেছে আমি ছাড়া দিছি পারে না তো কি করব পারে না দেখে এখন ছাড়া দিবেন অবশ্যই 40 মিনিট তো দূরে থাক 20 মিনিটও পারে না 20 মিনিটের আগে মাঠ থেকে আউট হয়ে যায় হ্যাঁ ও তাহলে তো আপনার জন্য আপনি যে এরকম দেখতে দেখা যায় তাহলে তো আপনার জন্য 40 মিনিট লোকই দরকার তো আপনার সাথে যে কেউ যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে পাবে আপনারে এই যে স্ক্রিনে নাম্বার নাম্বারটা দেওয়া থাকবে আপনি নাম্বার দিয়ে দিবেন হ্যাঁ নাম্বারে তো অনেকেই আপনার সাথে যোগাযোগ করতে চাইবে ফোন দিবে আপনি কারে যাচাই করবেন বাছাই করবেন ওখানে দিয়ে যার কমেন্ট বেশি আসবে তারটাই কমেন্ট কি বোঝা যাবেন যে 40 মিনিটে পারবে আগে তো কমেন্টে বোঝা যাবে যে কে আসতে চায় তাই না তারপর আসার পরে সে না বোঝা যাবে যে সে 40 মিনিটে বেশি পারবে কিনা তাহলে এটা আপনি বাছাই করবেন কিভাবে লোকটারে আপনি বাছাই করবেন কিভাবে লোকটাকে বাছাই করব কারণ যার চাহিদা বেশি যার ভিতরে গরজ বেশি সেই কিন্তু কমেন্টটা বেশি করব ধরেন একটা খেলোয়াড় যদি মাঠে না খেলে তাহলে তো বোঝা যাবে না যে এর খেলোয়াড় ভালো না খারাপ কতটুকু পারে আগে তো তারা এই সুযোগ দিতেই বা সুযোগ কি দিবেন আগে তো বলটা হাতেই তো দিতেই হবে তাই না দেখতে হবে না ধরেন এই ভিডিওতে কমেন্ট করলো প্রায় একশো জন একশো জন সুযোগ দিবেন এখন একশো জনের ভিতরে তো আপনার একশো জনই তো নেওয়া যায় না তাই না দেখা যায় একশো জনের ভিতরে যার কমেন্টটা বেশি আসবে যার আগ্রহটা বেশি সেই কিন্তু বেশি কমেন্ট করবে তাই না আর তাকেই বাছাই করে নেওয়া হবে ধরেন কমেন্টে প্রায় পঞ্চাশ প্লাস লোক কমেন্ট করলো মানে পঞ্চাশ প্লাস বয়স এরকম লোক কমেন্ট করলো ওরা কি বাসায় নিবেন আপনি বুড়া দুরা অবশ্য বুড়া দুরা দিয়া তোরা চলবে না আমি তো যতদূর শুনছি বুড়া লোকটা নাকি ভালো ইয়ে করতে পারে অভিজ্ঞ লোক থাকে বুড়ার মধ্যে তো পার্থক্য থাকে তাই না

কালকে দেখব কারণ আমরা নিজের চোখে দেখতেছি কত আমার বন্ধু বান্ধবের কত এরকম হচ্ছে। হুম তাহলে আপনারও অভিজ্ঞতা আছে নাকি? কি আরো জনের থেকে দেখতেছি। তাহলে আপনি নাম্বারটা কি দিবেন? হ্যাঁ অবশ্যই দেব। নাম্বারটা দেওয়ার আগে যদি মানে যদি কেউ যোগাযোগ করতে চায় আপনার সাথে কিভাবে যোগাযোগ করে ইমো কল দিয়ে ভিডিও কলে যোগাযোগ করবে নাকি বাটন মোবাইল? আগে মেসেজ দিয়ে আমার সাথে কথা বলতে হবে। ভিডিও কলে কেউ দেখতে চায় সেটা পরে হবে কে আগে আগে আপনাকে বাটন কল দিয়ে কল দিতে হবে হ্যাঁ আগে কথা কই তারপর হচ্ছে যে ভিডিও কল হুম ভিডিও কলে যদি ভালো লাগে তাহলে বাসায় আসা সুযোগ আছে নি হুম আছে বাসায় আসলে কি একবারে মানে পার্মানেন্ট ভাবে নিয়ে নেবেন নাকি পার্মানেন্ট নিয়ে নেব পার্মানেন্ট নিয়ে নেবেন হুম তাহলে অবশ্যই একবার পার্মানেন্ট একজন চান আপনি হ্যাঁ তা এখন আপনি কি করেন বর্তমানে এখন আমি একটু বেসরকারি জব করি বেসরকারি একটা কোম্পানিতে জব করেন হ্যাঁ ফ্যামিলিতে কেউ নাই ফ্যামিলিতে আছে আমার মা আছে বোন আছে কারণ তারা কি আপনার পছন্দটার মাইনে নিব হ্যাঁ নেবে কারণ তারা অনেক বাড়ি অনেক সম্বন্ধ আনছে যেটা আমি আমার পছন্দ হয় নাই তো পরে বলছে যে ঠিক আছে তোর যেটা পছন্দ তুই সেটাই কর আপনি এর আগে বলছিলেন যে আপনার নাকি বিয়ে হয়েছিল এই বিয়েটা কি আপনার পছন্দ হয়েছিল নাকি ফ্যামিলির পছন্দ ওটা আমার ফ্যামিলির পছন্দই হয়েছিল সেজন্যই আমি এখন ফ্যামিলির পছন্দের রাজি না এখন যে ছাছাড়ি হয়েছে যে ফ্যামিলি কি জানে বা ফ্যামিলির অনুমতি নিয়ে কোন জানাই করা হয়েছে তো এখন আমি সবার আগে আমার পরিচয়টা দেই আমার নাম হলো মমিতা আমার হোম ডেসট থেকে হলো রাজশাহী আর আমি রাজশাহাই থেকে বলছি এখন আপনি রাজশাহাইতে থাকেন হ্যাঁ কেউ যদি দেখা করতে চায় আপনার রাজশাহাইতে গিয়ে দেখা করতে হবে হ্যাঁ রাজশাহী থেকে দেখা করতে হবে আর আমার আমার একজন মনের মানুষ চাই যদি সে আমার মনের মতন হতে পারে আগে আমি তাকে যাচাই করব দু চার মাস দেখব যদি দেখি যে না সে আমার মনের মতন পারফেক্ট হবে তাহলে আমি তাকে আমার আচ্ছা আপনি পছন্দটা কি রকম আর আপনার চাহিদাটা কি রকম এখন আমার পছন্দ হলো যে একটা মানুষের মন এলো সবকিছু কিন্তু তার পাশাপাশি সবকিছুই দরকার পড়ে কারণ খালি মনটা দেখলে হবে না তার সব দিক থাকতে হবে কম বেশি সুন্দর মানে ছেলে যত রকম থাকা দরকার ওরকম হলে আমি অবশ্যই আমার কোনো আপত্তি নেই বয়সের ভিতরে কোন ইয়ে করবেন না তো বয়স একটু বেশি হইলো বা একটু কম হইলো বয়স বেশি বা কম সেটাতে কিছু আজ আসে না কিন্তু কথাও একটাই বিবাহিত ছেলে আমি করব না বিবাহিত ছেলে রে আপনি বিয়ে করবেন না ক দরেন কেউর হচ্ছে যে বিয়ে করছে বেশি বয়স হয় নাই কিন্তু বউ কোনো কারণে ছাড়া হয়ে গেছে বিবাহিত ছেলে বিয়ে করব না কারণ হলো যদি সে তার প্রথম বউকে যদি পারতো সেরকম সুখ দিতে তাহলে কিন্তু সেই বউটা যাইত না তো সুখের কারণে জানা ফ্যামিলির কত রকম ঝামেলা থাকে না ঝামেলার কারণে তো সারা সারি হয় সবকিছুর মাঝেও কিন্তু সেই স্বামীর অবদানটাই থাকে

তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন ঠিক আছে আজকের মতো এখান থেকে বিদায় নিলাম যদি আপুর সাথে কেউ যোগাযোগ করতে চান স্ক্রিনে আমাদের আপন নাম্বার দেওয়া হবে আর ফোন দিয়ে অবশ্য কেউ আগেই আজে বাজে কথা বলবেন না আপুর সাথে কেননা সবার ঘরে মা বোন আছে আগে নাম পরিষেদ সব জানবেন উনি কিরকম ওনার ইয়ে কিরকম ওনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কিরকম তারপর ওনার সাথে কি কি বলবেন না না বলবেন আগেই কেউ ফোন দিয়ে এটা দেখাও সেটা দেখাও অনেকের অভ্যাস থাকে যে ফোন দিয়ে বলে এটা দেখাও সেটা দেখাও এরকম কি বলবেন না কেননা ব্যবহারী বংশের পরিচয় অবশ্যই আজকের মুখে মহাত্মা গান্ধী বিদায়